কর boycott India, boycott Bharat, boycott কর তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ। কর boycott India, boycott Bharat, boycott কর তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ। ওদের অত্যাচারে নির্যাতিত, ওদের অত্যাচারে নির্যাতিত আজ বাঙালি এই জাতি। বছর বছর ওরা বানের পানি ছেড়ে করে বাংলার ক্ষতি। ওদের আর কভু ছাড় দেব না, দিতে হবে জবাব। ওদের আর কভু ছাড় দেব না, দিতেই হবে জবাব। কর boycott India, boycott Bharat, কর বয়কট তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ, করে দিল মোদের সর্বনাশ। কর boycott India, boycott Bharat, boycott কর তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ। কর boycott India, boycott Bharat, boycott কর তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ। ওদের অত্যাচারে নির্যাতিত, ওদের অত্যাচারে নির্যাতিত আজ বাঙালি এই জাতি। বছর বছর ওরা বানের পানি ছেড়ে করে বাংলার ক্ষতি। ওদের আর কভু ছাড় দেব না, দিতে হবে জবাব। ওদের আর কভু ছাড় দেব না, দিতেই হবে জবাব। কর boycott India, boycott Bharat, কর বয়কট তাদের পণ্য। ওরা বন্ধু নয় মোদের চিরশত্রু, করে দিল মোদের সর্বনাশ, করে দিল মোদের সর্বনাশ।